নতুন স্বাধীনতা, নতুন দিগন্ত। শুধুমাত্র সরকারি চাকরি নয়, প্রযুক্তির পথে আগামীর বাংলাদেশ গড়ুন। আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম তালুকদার রনি, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং অত্যন্ত প্রযুক্তিপ্রেমী। আজকের এই ভিডিওটি আমাদের দেশের সকল সম্মানিত গার্ডিয়ানদের জন্য তৈরি করা, যারা তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। বাংলাদেশের তরুণ প্রজন্মের সাফল্য এবং ভবিষ্যৎকে উজ্জ্বল করতে প্রযুক্তির গুরুত্ব সম্পর্কে আমাদের ধারণা থাকা অত্যন্ত জরুরি। আজ আমি পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের সন্তানদের ভবিষ্যৎ গড়তে সহায়ক হবে। সরকারি চাকরির বর্তমান চিত্র এবং চ্যালেঞ্জ। আমরা জানি সরকারি চাকরি সবসময় একটি সম্মানজনক পেশা হিসেবে বিবেচিত হয়েছে। তবে বাস্তবতা হলো, প্রতি বছর প্রায় 20 লাখ শিক্ষার্থী সরকারি চাকরির জন্য আবেদন করে, যেখানে মাত্র 40,000 জন চাকরি পায়, যা মাত্র 2%। এই চিত্রটি দেখায় যে সরকারি চাকরি সবার জন্য যথাযথ নয় এবং আমাদের দেশের অতিরিক্ত জনসংখ্যার জন্য একটি সুস্থ প্রতিযোগিতা নয়। তাই আমাদের উচিত আমাদের সন্তানদের নতুন সুযোগের সন্ধান করতে উৎসাহিত করা। গার্ডিয়ানদের প্রচলিত চিন্তাভাবনা এবং এর প্রভাব। বাংলাদেশের অনেক তরুণ তরুণী এখনও গার্ডিয়ানদের ভুল ধারণা বা প্রথাগত চিন্তাভাবনার কারণে শুধুমাত্র সরকারি চাকরির দিকে মনোযোগ দেয়। এটা বোঝা জরুরি যে প্রযুক্তি এখন বিশ্বের অন্যতম প্রধান চালিকা শক্তি। আমরা যদি আমাদের সন্তানদের শুধুমাত্র একটি নির্দিষ্ট পেশার দিকে ঠেলে দেই, তাহলে তাদের সম্ভাবনা এবং আগ্রহকে সীমিত করে দিচ্ছি। প্রযুক্তি শিক্ষার বিশাল সম্ভাবনা। প্রযুক্তি খাত এখন বৈশ্বিক অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। বাংলাদেশেও প্রযুক্তি খাতে প্রায় 10 লাখ মানুষ কাজ করছে এবং প্রতি বছর এই সংখ্যা 20% হারে বৃদ্ধি পাচ্ছে। শুধুমাত্র ফ্রিল্যান্সিং করে আমাদের দেশের তরুণরা প্রতি বছর $1 বিলিয়ন আয় করছে। এই খাতে web development, software development, game development, graphic design, artificial intelligence সহ আরও অনেক ক্ষেত্রে কাজ করার সুযোগ রয়েছে। প্রযুক্তি সেক্টরের আর্থিক সুবিধা। প্রযুক্তি সেক্টরে কাজ করার মানে শুধুমাত্র চাকরি পাওয়া নয়, এটি আয়ের নতুন দিগন্ত উন্মোচন করে। একজন প্রযুক্তি পেশাজীবী মাসে সহজেই 50,000 টাকা থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। এটি তার দক্ষতা, অভিজ্ঞতা এবং কাজের ধরনের উপর নির্ভর করে। শুধু আয় নয়, প্রযুক্তি খাতে কাজ করে একজন পেশাজীবী তার নিজস্ব স্টার্টআপও শুরু করতে পারেন, যা তাদের আয়কে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। গার্ডিয়ানদের জন্য সঠিক দিক নির্দেশনা। প্রিয় গার্ডিয়ানগণ, আমাদের সন্তানেরা একটি নতুন যুগে প্রবেশ করেছে। তাদেরকে শুধুমাত্র একটি নির্দিষ্ট পেশার দিকে না ঠেলে তাদের আগ্রহ এবং দক্ষতার ভিত্তিতে কেরিয়ার গড়তে উৎসাহিত করুন। তাদেরকে প্রযুক্তি শিক্ষায় উদ্বুদ্ধ করুন। Encourage them to explore online courses, certifications and hands-on experiences. কারণ প্রযুক্তি শিক্ষা তাদের একটি শক্তিশালী ভবিষ্যতের দিকে নিয়ে যাবে এবং দেশের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আসুন আমরা সবাই মিলে প্রযুক্তির মাধ্যমে আমাদের দেশের উন্নয়নকে আরও ত্বরান্বিত করি এবং তরুণদের সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিই।
আপনার সন্তানদের প্রযুক্তি শিক্ষায় যোগদান করানোর মাধ্যমে আপনি তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারেন এবং একই সাথে দেশের উন্নয়নেও ভূমিকা রাখতে পারেন। আজ থেকেই শুরু করুন এবং দেখুন কিভাবে আমাদের তরুণ প্রজন্ম আগামী বাংলাদেশের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।